এক দেশে এক রাজা। এখন রাজা একদিন স্বপ্ন দেখলো তার সব দাঁত পড়ে গেছে, মানে একটা দাঁত আছে আর সব দাঁত পড়ে গেছে। রাজা তো চিন্তায় পড়ে গেল, এমন স্বপ্ন দেখার মানে কি? ও জ্যোতিষী ডাকলো, জ্যোতিষী ডাইকা আর জ্যোতিষী আইসা স্বপ্নের ব্যাখ্যা দিল কি যে মহারাজা, আপনার সমস্ত আত্মীয় স্বজন একেবারে মইরা ফিনিশ হয়ে যাব, শুধু বাইচা থাকবেন আপনি। এই কথা শুই না মহারাজা করলো কি, হ্যাঁ এটা কি কইলো, জ্যোতিষীরে আপনার মৃত্যুদণ্ড দিয়ে দিল, সে এই ধরনের কথা কেন বললো? আচ্ছা যাক, আরেক জ্যোতিষী ডাকলো, ওই জ্যোতিষী আয়া কইলো, স্বপ্নের শুই না স্বপ্নের ব্যাখ্যা দিল যে মহারাজা, সে একটু বিনয়ের সাথে বলছে যে মহারাজা, আপনার অনেক হায়াত পাবেন আপনি, আপনি অনেক দিন রাজত্ব করতে পারবেন, আপনার আত্মীয় স্বজনদের চাইতে আপনি অনেক দিন বেশি বাইচা থাকবেন, আপনি অনেক দিন রাজত্ব করতে পারবেন। মহারাজা কি করলো, খুশি হয়ে গেল। খুশি হইয়া ওই জ্যোতিষীরে পুরস্কার দিল। এখানে একটা জিনিস খেয়াল করেন, জ্যোতিষী দুইজন দুই রকম কথা বলল, কিন্তু অর্থ ঘুরায় পেঁচায় একটাই। ওই বলল যে আপনি আপনার সমস্ত আত্মীয় স্বজন মরে যাইব, আপনি বাইচা থাকবেন। আর দ্বিতীয় জ্যোতিষী বলল যে আপনার সমস্ত আত্মীয় স্বজনের চাইতে আপনি বেশি দিন বেঁচে থাকবেন। দুই জায়গায় দুইটা কথা। তো মুখটা আসলে আমাদের কিছু কিছু জায়গায় বেফাস কথা বলে ফেলে। বেফাস কথা বলার কারণেই কিন্তু আমরা নিজেদের বিপদ ডেকে আনি। তো ধরেন শেখ হাসিনার সূর্য কোনোদিন ডুবতো না, সেই সূর্যটা ডুবছে কি কারণে? বেফাস কথা বলার জন্য। এই যে লাস্ট একটা কথা বলছে রাজাকার নিয়া, এই যে তীব্র আগুন জ্বলে গেল দেশটাতে। সংবাদ সম্মেলনে আসলে একটা দেশের প্রধানমন্ত্রী, একটা দেশের প্রধান কি এইভাবে কথা বলতে পারে? পারে না। এই বেফাস কথা বলার কারণে আজকে শেখ হাসিনাকে যাইতে হইছে ইন্ডিয়া। এখন আরেক দল এই রাজাকার রাজাকার নিয়ে কি চিল্লাইতেছে, বেফাস কথাবার্তা বলতেছে, গুপ্ত সংগঠন বলতেছে, রাজাকার বলতেছে। তো বেশি বেফাস কথা বললেন না। বেফাস কথা যদি বলেন, ওই মুখটা যদি কন্ট্রোল করতে না পারেন, তাহলে ওই ইন্ডিয়া না, আপনারা কোন দেশে যাইবেন সেটা ঠিক করে রাখেন। তো রাজনীতিবিদ বেফাস কথা বলা যাবে না। তারপরে সোশ্যাল মিডিয়া যারা সেলিব্রিটি, বেফাস কথা বলা যাবে না। বেফাস কথা বললে আপনাদের জনসমর্থন হারাবেন, বেফাস কথা বললে আপনাদের সোশ্যাল মিডিয়ার এঙ্গেজমেন্ট হারাইবেন।
ঠিক আছে? সুতরাং শুধু এই দুইটা সেক্টর না, সবারই, আমাদের সবারই এই জবান হেফাজত করতে হবে, এই জবান সংযুক্ত রাখতে হবে। তারপরে বিশেষ করে রাজনীতিবিদদের, রাজনীতিবিদদের একেবারেই বেফাঁস কথা বলা উচিত না। আর রাজাকার রাজাকার বেশি চিল্লায়েন না, রাজাকাররাই দেশে আছে, রাজাকারদেরকে ঝুলাইছে ফাঁসিতে, কত অফার দিছে, দেশ ছেড়ে চলে যান, বিলাসবহুল জীবনযাপন করেন। রাজাকাররা দেশ ছেড়ে যায় নাই, দেশে রয়ে গেছে। মুক্তিযোদ্ধারা যারা চিল্লাইছে আমরা মুক্তিযোদ্ধা, আমরা মুক্তিযোদ্ধার ক্রেডিট যারা নিছে তারাই কিন্তু দেশ থেকে পালাইছে। মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করবেন, ওই দেশ থেকে পালান লাগবো। বেশি মুক্তিযোদ্ধার বাণিজ্য করেন না, ঠিক আছে?